মুড়ি এবং ডিম দিয়ে যে একটা মজার এবং অনবদ্য পেট ভরে যাওয়া চটজলদি রেসিপি হতে পারে, যেটা কিনা বাচ্চা থেকে বড় সবার খুবই পছন্দের একটা রেসিপি হতে চলেছে, তা দেখতে হলে আমার আজকের এই ভিডিওটি পুরোটা মন দিয়ে দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আজকে চলে এসেছি তোমাদের সামনে মুড়ি এবং ডিমের এক মজাদার রেসিপি নিয়ে। কিভাবে রেসিপিটি বানাচ্ছি তা দেখতে হলে পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। এই মজাদার রেসিপি বানানোর জন্য আমি এখানে কতগুলো সবজি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো ধরনের মরশুমের সবজি নিয়ে নিতে পারো। আমি যেগুলো আমাদের এখন অ্যাভেলেবল আমি সেগুলো নিয়ে নিয়েছি। তার মধ্যে দেখো নিয়েছি গাজর, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা আর নিয়েছি একটা আলু। এবারে আমি গাজরটাকে কেটে নিচ্ছি, সরু সরু করে গাজরটাকে কেটে নেব। এবারে কেটে নিচ্ছি ক্যাপসিকাম, এটাও সরু সরু করে কেটে নিতে পারো। তোমরা চাইলে গোল গোল করেও কেটে নিতে পারো। নিজেদের সুবিধা মতো সবজিগুলো কিন্তু কেটে নিতে হবে। এক এক করে এইভাবে সমস্ত সবজিগুলো কিন্তু আমি কেটে নেব। এইবারে পেঁয়াজটা নিয়েছিলাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি নিয়ে নিয়েছি। নিয়ে এবারে পেঁয়াজকে সরু সরু করে কেটে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, ওটাও এবার ছোট ছোট করে কেটে নেব। তোমরা যেরকম ঝাল খাও সেই অনুযায়ী কিন্তু ঝালের পরিমাণটা বেশি কম করে নিও। আমি দুটো লঙ্কা নিয়ে কেটে নিচ্ছি। এইবারে যে আলুটা ছাড়িয়ে রেখেছিলাম ওটাকে এবার আমি সরু সরু করে কেটে নেব। আলুটা কেটে নেওয়ার পরে এবারে কেটে নেব টমেটো। টমেটোর ভেতরের অংশটা বাদ দিয়ে টমেটোটাও ভালোভাবে কেটে নেব। এইভাবে সমস্ত সবজিগুলো কিন্তু কেটে নিতে হবে। তোমরা চাইলে মরশুমে যে সমস্ত সবজি থাকে সেগুলো সবই কিন্তু এখানে ইউজ করতে পারো।
সমস্ত সবজিগুলো আমার সুন্দর করে কাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা তোমাদের হিসেব মতো করে কাটতে পারো, আমি আমার সুবিধা মতো কাটলাম। এইবারে নেক্সট স্টেপে চলে যাব।
গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়ে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা যেই গরম হয়ে গেছে অমনি এবার কেটে রাখা কুচনো আলুগুলো দিয়ে দিলাম। আলুটা সবার প্রথমে দিলাম কারণ সেদ্ধ হতে একটু আলুটা টাইম লাগে, তার জন্য। এবারে তেলের সাথে ভালো করে আলুটা মিশিয়ে নিচ্ছি। এবারে একে একে দিয়ে দেব কেটে রাখা কুচনো গাজর আর কুচনো ক্যাপসিকাম।
এবারে এগুলোর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। মনে রাখতে হবে লবণটা কিন্তু যতগুলো সবজি থাকবে সেই অনুযায়ী কিন্তু লবণটা মেশাতে হবে, আর মুড়িতে যেহেতু লবণ থাকে সেই অনুযায়ী ভেবে কিন্তু লবণটা দিতে হবে। সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখো অনেকটাই কিন্তু সবজির কালারটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এইবারে অ্যাড করে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি এবং দেব কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাটাও তেলের সাথে একটু নেড়ে নিয়ে ভালোভাবে একটু ভেজে নিতে হবে সব কিছুর সাথে একসাথে মিশিয়ে নিয়ে। এবারে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই টমেটোটা সব শেষে দিলাম। দিয়ে সমস্ত সবজির সাথে টমেটোটাও মিশিয়ে নিয়ে একটু ভেজে নিতে হবে। দেখো ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। ওইদিকে সবজিগুলো ভাজা হতে থাক, এদিকে আমি মুড়িটাকে একটা চালনির মধ্যে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। মুড়িটা কিন্তু জল একদমই থাকলে চলবে না, ভালো করে চালনির মাধ্যমে আমি জলটা একদম ঝরিয়ে নেব। এই জন্য তোমরা একটা চালনি যদি ইউজ করো তাহলে কিন্তু খুব ভালো হয়। তোমরা দেখতেই পাচ্ছ মুড়িটা ভালোভাবে কিন্তু ভিজে গেছে, কিন্তু চালনিটা দিয়েছি বলে কিন্তু একটুও জল কিন্তু মুড়ির মধ্যে নেই, একদম পারফেক্ট তৈরি হয়েছে। এইদিকে সবজিগুলো আমার একদম ভাজা কমপ্লিট। এবারে আমি যে দুটো ডিম ফাটিয়ে রেখেছিলাম ওটা এবার কড়াইতে অ্যাড করে দিলাম এবং ডিমের কুসুমটাকে একটুখানি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমের উপরে একটু স্বাদ মতো লবণ দিয়ে দেব। ডিমটা দেখো উপরটা ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি, যেহেতু লবণটা দিয়েছিলাম। দেখো ডিমটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। এবারে আমি উল্টে দিচ্ছি। অতটা ডিম যেমন ভাজা হয় অতটা কিন্তু এই ডিম ভাজাটা করতে লাগবে না, একটু নরম নরম থাকবে। খুন্তির সাহায্যে ডিমটাকে এবার ছোট ছোট করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের হিসেব মতো ডিমটা ইউজ করো। আমি আমার এই রেসিপির জন্য দুটো ডিমই পারফেক্ট, তাই আমি দুটো ডিম ইউজ করছি। দেখো সব কিছু ভালো করে এবার ডিমের সাথে সবজিগুলোকেও একসাথে মিশিয়ে নিতে হবে। এইবারে আমি একটুখানি টমেটো কেচাপ ইউজ করছি। তোমরা চাইলে এখানে চিলি সস বা সয়া সসও ইউজ করতে পারো, এতে রেসিপিতে টেস্ট কিন্তু আরও একটা আলাদা ফ্লেভার দেবে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু অনেকটাই ভালো এসেছে, দেখেই কিন্তু লোভনীয় লাগছে। এতক্ষণ যারা আমার সাথে আছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে সব সময় আমার পাশে থেকো, আমিও তোমাদের সব সময় পাশে থাকবো।
দেখো ভালোভাবে সব কিছু কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে আমি যে মুড়িগুলো চালনির মধ্যে ভালো করে ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, ওটা এবার আমি ইউজ করব। দেখো মুড়িগুলো যে ভিজে গেছে, ওখানে কিন্তু একটুও কিন্তু জল নেই। যদি জল থেকে যায় তাহলে কিন্তু এই রেসিপিটি একদম ভালো লাগবে না। এবারে সবজিগুলোর সাথে মুড়িটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই জন্য তোমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, যতটা মুড়ি থাকবে সবজিগুলো কিন্তু ততটাই সমপরিমাণ দিতে হবে। একদম বেশি দিলেও হবে না, একদম দিলেও হবে না। দেখো একদম কিন্তু পারফেক্ট হয়ে গেছে, রেডি। এবার সব শেষে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতা কুচিটি এই রেসিপিতে একটা আলাদা ফ্লেভার দেবে, তাই অবশ্যই কিন্তু ইউজ করতে হবে। আমার মুড়ির এই রেসিপিটি একদম রেডি। এবার আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, মুড়ি এবং ডিম এবং সবজি দিয়ে একটা পারফেক্ট অনবদ্য মজাদার রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের একটা ডিশ হতে চলেছে। আমি সার্ভ করে নিচ্ছি তোমাদের সামনে। দেখতে যেমন ইয়ামি ইয়ামি লাগছে, খেতেও কিন্তু ততটাই টেস্টি। 10 মিনিটেই কিন্তু রেডি হয়ে যাবে এবং তোমরা ডিনারে বা ব্রেকফাস্টে এটা অনায়াসেই নিতে পারো হালকা ফুলকা খাওয়ার জন্য। আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা এইভাবে আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু, তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।